জেলা পরিষদের শিক্ষা ও সংস্কৃতির কর্মাধ্যক্ষ শ্রদ্ধেয় শান্তনু কুমার মহাশয়।
স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে মামাটি মানুষ সাংস্কৃতিক কমিটির উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠান হয় আমারুন বাজারে। বসে আঁকো প্রতিযোগিতায় তিনটি গ্রুপে যথাক্রমে এ, বি, সি তিনটি গ্রুপে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান যারা অধিকার করে তাদের হাতে পুরস্কার বিতরণ করা হয়। মোট নজনকে পুরস্কৃত করা হয়। এছাড়াও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদেরও পুরস্কৃত করা হয়।
ওটা বাবাও
ও বাবা তুলছে, আচ্ছা বেশ। চাপ নেই, এখান থেকে পেয়ে যাবেন, চিন্তা নেই।
উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, অমিত হুই, সাফিকুল ইসলাম, জুলফিকার আলী, কৃষ্ণগোপাল মণ্ডল সহ এলাকাবাসীরা।
হবে। এখন অতিথি বরণের পালা, তারপর হচ্ছে প্রতিকৃতিতে মাল্যদান, উদ্বোধনী সঙ্গীত।
চলছে।
আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবসকে সামনে রেখে মামাটি মানুষ সাংস্কৃতিক কমিটির পক্ষ থেকে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
কতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিল?
আজকে মোটামুটি দুর্দান্ত থেকে নব্বই জন ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তিনটে গ্রুপে হচ্ছে আমরা প্রতিযোগিতা করেছি এবং এর মধ্যে নজনকে হচ্ছে আমরা পুরস্কৃত করেছি।
মূল লক্ষ্য কী ছিল আজকে?
মূল লক্ষ্য হচ্ছে বিবেকানন্দ হচ্ছে যে স্বচ্ছ ভারত, সুন্দর ভারতবর্ষ প্রতিষ্ঠিত হবে, সেই লক্ষ্যে আজকে কচিকাঁচারা, এই কচিকাঁচাদের মধ্যে সেই উদ্যোগটা তৈরি করব। আগামী দিনে এদের মধ্যে থেকে বিবেকানন্দ তৈরি হবে, ভগিনী নিবেদিতা তৈরি হবে, এই লক্ষ্যকে সামনে রেখে।
কেমন সাড়া পেলেন?
খুব সুন্দর হয়েছে, সমস্ত মায়েরা বাবারা উপস্থিত হয়েছেন এবং আজকে অনুষ্ঠানকে সকলে হচ্ছে ভালো সাফল্যমণ্ডিত হয়েছে এই বলে হচ্ছে আজকে মঞ্চ থেকে গেছেন।
আজ আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনে লক্ষ্য রয়েছে আরও বড় করে অনুষ্ঠানটা করার এবং সকলকে নিয়ে সকলের।
ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, Ananda Barta.